একটা গল্প বলে আমার আলোচনা স্টার্ট করবো, একদম গুরুত্বপূর্ণ আলোচনা। ডিএক্সএন কি, ডিএক্সএন কিভাবে করতে হয়, ডিএক্সএন করলে লাভ কি, কে কার মাধ্যমে আসছেন ডাজন্ট ম্যাটার, আপাতত ভুলে যান। 40 মিনিট পরে তারে খুঁজে বের করেন। বলে কেন খুঁজে বের করবো? যদি ভালো না লাগে ফোন দিয়ে বলবেন ভাই আজকে শেষ, আর ডিএক্সএন করবো না। আর যদি করেন তাহলে ভাই যেমনি হোক তুমি আমাদের জয়েন করা এসে এবার কেমনি সফল করবো তোমার ব্যাপার আসে। ভাই তোমার একদিন কি আমার তিন দিন সফল হওয়াই লাগবে নাকি বলেন?
Yes.
এখন কি পাটের সিজন না? পাটের সিজন না? ওই যে এক লোক তার পাট ক্ষেতের মধ্যে পাটের বীজ রোপণ করছে। কি বীজ? বীজ রোপণ করার পরে এক সপ্তাহ দুই সপ্তাহ পরে বীজ গজায় না, পাট হয় না, 4 আঙ্গুল বা আধা পরিমাণ পাট হয় না, তখন এই পাটের সাথে কি হয়? ঘাস হয়। কি হয়? ঘাস। তো কৃষক কি করছে, পাট খেতে বীজ বোনার পরে বাসায় চলে আসছে। 2 সপ্তাহ পরে খেতে গিয়ে দেখে যে পাটের চাইতে ঘাসের সংখ্যা বেশি। কিসের সংখ্যা বেশি? ঘাস। তো উনি চিন্তা করছে আমি যদি লেবার দিয়ে জল দিয়ে মানে পাটের ক্ষেত আমি নিড়ানি দেই, নিড় দেই, তাহলে যেই টাকা খরচ হবে এই ক টাকার পাটও আমার হবে না। সে করছে টেনশনে। কিসে করছে? টেনশনে। খেতে গিয়ে দেখে পাটের চেয়ে ঘাস বেশি। এরকম হলে আমি আপনি টেনশন করতাম না? আমি কি করা যায় ভাবতেছি, কি করবো, এটা কি মাইট দিয়ে দেবো, মানে অন্য কিছু করবো নাকি এইটাই করবো? এইটা ভাবার পরে এক পর্যায়ে তার মাথায় আসছে, হঠাৎ করে মাথায় আসছে আমাদের এলাকায় একটা কাকা আছে, ওই কিছু লোক আছে দেখবেন ওদেরকে আমরা মানে কেউ কেউ এক এক জেলায় এক একটা বলে ডাকে, মুখ পোড়া বলে। কি বলে? মুখ পোড়া। বুঝবেন কিভাবে? দেখবেন আপনার গরু 5 কেজি দুধ দেয়, ও যদি একবার ওই গরুর ওলান দেখে এবং বলে এত দুধ, পরের দিন থেকে 3 কেজি। গাছের পেঁপে হয়েছে অনেক, যদি যাওয়ার সময় দেখে অনেক পেঁপে, পরের দিন থেকে ধরা শুরু হয়েছে। এমন লোক এলাকায় আছে না নাই?
আপনার নানুর টাওয়ারের তিনতলায়।
এদেরকে কি বলা হয়? মুখ পোড়া। এদের জন্য আবার মানুষ খুব ভালো আপ্যায়ন করে। কি করে জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে গাছের সাথে জানলার সাথে জুতা এবং ঝাড়ু টানায় রাখে, যেন তার কথা গিয়ে না লাগে, আছে না?
আচ্ছা আচ্ছা।
তো হঠাৎ করে তার ওই চাচার কথা মনে পড়ছে। রাত্রেবেলায় চলে গেছে কাকার কাছে, কয় কাকা কালকে সকালে আমি আপনার একটা জায়গায় নিয়ে যাবো, সময় দেওয়াই লাগবে। আচ্ছা ঠিক আছে। কখন? ফজরের পর পরই সকালবেলা 7টা 6টার দিক, 6টা 7টার দিক। আচ্ছা ঠিক আছে। তো ওই চাচারে কৃষক তার পাট খেতে নিয়ে গেছে। কোথায়? কৃষকের উদ্দেশ্য একটাই, চাচারে পাট খেতে চার বাড়িতে ঘোরাবো, যদি একবার চাচা বলে বলে ঘাস তো ভালোই হয়েছে, তাহলে পরের দিন থেকে ঘাস কমা শুরু হবে। উইদাউট নিড়ানি, মানে খরচ ছাড়া ঘাস মারবে সে। তা চাচারে পরের দিন সকালে নিয়ে গেছে ক্ষেতের মধ্যে, চার পাশে ঘোরায়, চাচা আর কিছু কয় না, চাচা মুখে জবান বন্ধ করে বসে আছে, শুধু দেখে। এমনি বলে অমনি বলে, পাট আমি বলছি 15 দিন হয়ে গেছে, আসলে হইতেছে না, এইটা সেটা, উনি ওনার মতো করে বলতেছে। ক্ষেত পরিদর্শন শেষ, মানে বাসায় ফিরতেছে, বাসায় ফিরতেছে। তখন কৃষক তো কয় যেই উদ্দেশ্যে আনলাম উদ্দেশ্য তো হাসিল হইল না, কি করা যায়? আর উনি বললো যে চাচা ক্ষেত দেখলে কিছু বললেন না? কয় না, পাট তো ভালোই হয়েছে, তুমি ইয়া করো, নিড়ানি দিয়ে দাও।
দুই চারটা লোক নিয়ে নিড়ানি দিত, পাট তো ভালো হয়েছে মাশাআল্লাহ। আসলে মূলত কৃষক প্রশংসা শুনতে চাইছে কিসের? আর চাচা প্রশংসা করতে কিসের? এখন আমি আপনাকে দেখাবো পাট, আপনি যদি দেখেন ঘাস হবে?
না, না, কখনো না।
আমি দেখাবো ঘাস, আপনি দেখবেন পাট, হবে?
না।
তাহলে আমি যেটা দেখবো ওইটা অন্তত দেখার চেষ্টা করবেন। সিদ্ধান্ত নেওয়া না নেওয়া কার ব্যাপার?
ব্যক্তি নিজে।
আপনার ব্যাপার। পারবেন?